আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি দল কয়টা, কয়টা দল জান্নাতে যাবে বলেছেন? একটা। আমাদের আহলে হাদিসেই তো 19টা দল, কোনটা জান্নাতে যাবে বলেন? আপনি কি আল্লাহকে বেকায়দায় ফেলার চেষ্টা করতেছেন নাকি? হ্যাঁ, রসুলকে আপনি ফলস প্রমাণ করলেন। রসুল কি বলেছেন? আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, সিনতানি ওয়া সাবউনা ফিন্নার, 72টা জাহান্নামে যাবে, একটা মাত্র দল জান্নাতে যাবে। কোনটা দল জান্নাতে যাবে? যারা লড়াই করে ঝগড়া করে জিততে পারবে তারা নাকি? হ্যাঁ, শেরপুরে কি হয়েছিল? কারা কারা? হ্যাঁ, যারা লড়াই করে জিততে পারবে, প্রতিপক্ষের কিতাবপত্র ছিঁড়ে ফেলতে পারবে, তারা জান্নাতি। হ্যাঁ, কারা জান্নাতি দল কয়টা? হ্যাঁ, সেটা কোনটা? জমিয়তে আহলে হাদিস না আন্দোলন আহলে হাদিস? হ্যাঁ, না যুব সংঘ আহলে হাদিস না জামাতে আহলে হাদিস? কোনটা ভাই একটা বলবেন তো? হ্যাঁ,
এই সালাফিদের মধ্যেই 14 দল হয়ে গেছে এখন। ফতুয়াবাজি আপনার কাছ থেকে শিখা লাগবে না। সালাফিদের মধ্যেই বলছে, এক সালাফি বিদ্বান বলছে দুই আজান চলবে, আর একজন বলছে চলবে না, দুজনেই সালাফি। কাকে থেকে ফতোয়া নেবেন? একজন বলছে যে সপ্তম দিনের আগে বাচ্চা মারা গেলে কুরবানি দিতে হবে, সপ্তম দিনের আগে বাচ্চা মারা গেলে একজন বলছে দিতে হবে আকিকা, আর একজন বলছে দিতে হবে না। দুজনেই সালাফি আলেম। বুঝেননি কথা? একজন বলছে আকিকা দিতে হবে, আর একজন বলছে আকিকা দিতে হবে না। একজন বলছে রুকু পেলে রাকাত হবে, আর একজন বলছে রুকু পেলে রাকাত হবে না। দুজনেই সালাফি আলেম। একজন বলছে সূরা ফাতিহা কোরআনের অংশ নয়, আর একজন বলছে সূরা ফাতিহা কোরআনের অংশ। দুজনেই সালাফি আলেম। একজন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার আয়াত, আর আরেকজন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার আয়াত নয়। দুজনেই সালাফি আলেম। একজন বলছে যে রুকু থেকে উঠে আবার বুকে হাত বাঁধতে হবে, আর একজন বলছে রুকু থেকে উঠে আবার বুকে হাত বাঁধতে হবে না। দুজনেই সালাফি আলেম। ফতোয়াবাজ আমাকে শিখাচ্ছেন, আগে আপনি ঠিক হন, তারপরে ফতোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিব। একজন বলছে যে সম্মিলিত মোনাজাত বিদাত, আর একজন বলছে বেদাত বলার সুযোগ নেই, ইজতেহাদি মাসালা। দুজনেই সালাফি আলেম। সবাইকে আসো, আমি ফতোয়া দেওয়া শিখাইয়া দিব। ফতোয়া কাকে বলে?